বর্তমান সময়ে আপনি যদি 15,000 টাকা বাজেটের আশেপাশে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাজারে 15,000 টাকার আশেপাশে বর্তমান সময়ে যে স্মার্টফোনগুলো রয়েছে, এগুলোর সাথে কম্পেয়ার করে এই দুটি স্মার্টফোন আপনাদের জন্য সাজেস্ট করা হয়েছে। তাই আপনার ইউজার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি যে কোনো একটি স্মার্টফোন পারচেস করতে পারেন। তো আমাদের লিস্টের প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে আইটেল S25, যার বর্তমান বাজার মূল্য 13,990 টাকা। এই ফোনটি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চির ফুল HD plus AMOLED display এবং রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যা বর্তমান সময়ে 20,000 টাকা বাজেটের ফোনগুলোতে দিয়ে থাকে। সেক্ষেত্রে এই বাজেটের মধ্যে এটি একটি বেস্ট ডিসপ্লে ফোন হতে পারে। তারপর এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর একটি ব্যাটারি এবং সাথে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার সাহায্যে এই ফোনটিকে আপনি দ্রুতই চার্জ করতে পারবেন। তারপর এই ফোনের ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেলের এআই সেলফি ক্যামেরা, যা বর্তমান সময়ে 20,000 টাকা বাজেটের ফোনগুলোতে দিয়ে থাকে। সেক্ষেত্রে এই বাজেটের মধ্যে এটি একটি বেস্ট ক্যামেরা ফোন হতে পারে। এই ক্যামেরা দিয়ে আপনি 1080p 30 FPS পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক T620 processor. বর্তমান সময়ে এই প্রসেসরটি অক্টো করে রান করছে। আর এই ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 14। একই সাথে এই ফোনের জিপিইউ হিসেবে রয়েছে মালি G57। সেক্ষেত্রে 13,990 টাকা বাজেটের মধ্যে বর্তমান সময়ে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে। তারপর আমাদের লিস্টে দ্বিতীয় যে স্মার্টফোনটি রয়েছে স্যামসাং গ্যালাক্সি A15 4G। এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চির full HD plus super AMOLED display এবং রয়েছে 19 হার্টজ রিফ্রেশ রেট। তারপরে এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর একটি ব্যাটারি। একই সাথে এই ফোনের 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করবে, যার সাহায্যে এই ফোনটিকে আপনি সহজেই দ্রুত চার্জ করতে পারবেন। তারপর এই ফোনের ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রথমে রয়েছে 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, তারপর রয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, তারপর রয়েছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনি 1080p 30 FPS পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G99 6 ন্যানোমিটারের প্রসেসর। বর্তমান সময়ে এই প্রসেসরটি অক্টো করে রান করছে। আর এই ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 14। একই সাথে এই ফোনের জিপিইউ হিসেবে রয়েছে মালি G57। এই ফোনটি বাজারে চারটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য 17,000 টাকা। তারপর হচ্ছে 6 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য 18,500 টাকা। তারপর হচ্ছে 8 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য 20,500 টাকা। তারপর হচ্ছে 8 জিবি 256 জিবি, যার বর্তমান বাজার মূল্য 21,500 টাকা। তো এতক্ষণে বুঝে গেছেন 2025 সালে এসে 15,000 টাকা বাজেটের আশেপাশে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথেই থাকবেন।